চুলের যত্নে মেহেদি পাতার ব্যবহার দীর্ঘদিনের পুরনো। প্রাকৃতিকভাবে সাদা চুল কালার করার ক্ষেত্রে মেহেদি পাতার তুলনা নেই। তবে কালো চুলের জন্য মেহেদি পাতা কতটা উপকারী সেটা কি তোমাদের জানা আছে? যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো আর জেনে নাও যে কিভাবে চুলের বিভিন্ন সমস্যার সমাধান করে এই মেহেদি পাতা। Hello friends, welcome to my channel. আমি আসমা। আজ আমি তোমাদেরকে জানাবো যে চুলের বিভিন্ন সমস্যার সমাধান তোমরা এই মেহেদি পাতা থেকে কি করে করবে। আমি কেমন ভাবে চুলে মেহেদি পাতা ইউজ করি সেটাও তোমাদেরকে জানাবো, আর অনেক রকম পদ্ধতি বলে দেবো, যার যেটা সুবিধা বলে মনে হবে সেইভাবে ইউজ করবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি গাছ থেকে কিছু তাজা মেহেদি পাতা পেরে নেব। এবার তোমাদেরকে একটু জানিয়ে দিই বিশেষ কিছু উপকারিতা। এই মেহেদি পাতা চুলকে ঘন, উজ্জ্বল ও মসৃণ করে তোলে, চুলের গোড়া শক্ত করে, রুক্ষতা দূর করে এবং চুল পড়া রোধ করে। এখানে মেহেদি পাতাটা যার চুলে যতটা পরিমাণ মতো লাগবে সেই অনুযায়ী নিয়ে নেবে। এরপর মেহেদি পাতার যে ডান্ডিগুলো আছে এগুলো আমি একটু বাছাই করে ফেলে দেবো আর শুধু পাতাগুলো নেব। এইভাবে বাছাই করে ডান্ডিগুলো ফেলে দিলে মেহেদিটা ভালো মতো পেস্ট করা যাবে। এবার পাতাগুলো খুব ভালো করে পানি দিয়ে একটু ধুয়ে নেব। আর একটা জিনিস এখানে খেয়াল রাখবে, পাতা কিন্তু কখনোই তোমরা পানি দিয়ে ভিজিয়ে রাখবে না। দু তিনবার একটু পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে পাতাগুলোকে পানি ঝরতে দেবে। যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের জন্য কিন্তু এই মেহেদি পাতা খুবই উপকারী, কারণ মেহেদি পাতা মাথা ঠান্ডা রাখে। আবার এই মেহেদি পাতা চুলের আগা ফাটা রোধ করে, খুশকি দূর করে, চুলের স্বাস্থ্য ঠিক রাখে। এদিকে আমি মেহেদি পাতাটা 1-1.5 ঘন্টা মতো এই ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, এর পানিটা খুব ভালো মতন ঝরে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। চাইলে তোমরা কিন্তু সিলের মধ্যেও বেটে নিতে পারো। আর এই মেহেদি পাতাটা বাটার জন্য আমি পানি ইউজ করি না, তার বদলে এখানে যে দেখছো hair toner আমি বানিয়েছি, এই হেয়ার টোনারটা দিয়ে আমি মেহেদিটা পেস্ট করি। এই টোনারটা তোমরা কেমন ভাবে বানাবে সেটা আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। একটা শর্ট ভিডিওতে ফুল ডিটেলসের সাথে ওখানে বলেছি আমি। এই টোনারটা কিন্তু চাইলে তোমরা এমনিও ইউজ করতে পারো। আমি এই হেয়ার টোনারটা সপ্তাহে একদিন করে দিই, আর যখন মেহেদি পাতা দেওয়ার হয় তখন মেহেদি পাতার সাথে এই টোনারটা একসাথে মিক্স করে পেস্ট করে নিই, তারপরেই এটা ব্যবহার করি। মেহেদি পাতার অ্যান্টিফাঙ্গাল গুণ খুশকি ও চুলকানি কমাতে সাহায্য করে। মেহেদি পাতা পরিমাণ মতো পিষে নিয়মিত প্রতি সপ্তাহে একবার ব্যবহারে মাথার ত্বক থেকে খুশকি দূর করবে। যদি মাথায় অতিরিক্ত খুশকি হয় তাহলে মেহেদি পাতার সঙ্গে 3 থেকে 4টি আমলকি পিষে মাথার ত্বকে লাগিয়ে আধা ঘন্টা রেখে দিলে খুশকি দূর হবে এবং চুল মজবুত হবে। মেহেদি পাতার সঙ্গে একটি ডিমের সাদা অংশ ও টক দই 2 থেকে 3 চামচ মিশিয়ে পেস্ট তৈরি করে মাথায় দিলে এই প্যাকটি রুক্ষ চুলের পুষ্টি যোগায় ও উজ্জ্বলতা বাড়ায়। পাকা চুল কালো করতে মেহেদি পাতার গুঁড়ো সারা রাত পানিতে ভিজিয়ে রেখে পেস্ট তৈরি করে এতে কালো চা, মানে যেটাকে ব্ল্যাক টি বা র চা বলতে পারো, এবং তার সাথে লেবুর রস মিশিয়ে নিতে হবে। আর আমলা পাউডার বা কফির মতো অন্যান্য উপাদানও যোগ করতে পারো। সাধারণত 1 থেকে 3 ঘন্টা মেহেদি চুলে লাগিয়ে রাখাই যথেষ্ট, তবে পাকা চুল বেশি ঢেকে রাখতে চাইলে 3 থেকে 4 ঘন্টা রাখা যেতে পারে, কিন্তু 5 ঘন্টার বেশি সময় মেহেদি লাগিয়ে রাখলে চুল শুষ্ক হয়ে যেতে পারে। এবার জানাবো তোমাদেরকে মেহেদি ও নারকেল তেল প্যাক। 1 কাপ মেহেদি পাতার সাথে 2 টেবিল চামচ নারকেল তেল ও 2 থেকে 3 চামচ টক দই মিশিয়ে 1 ঘন্টা চুলে লাগিয়ে রাখো। এরপর শুধু পানি দিয়ে ধুয়ে ফেলো। এবার বলি মেহেদি ও অলিভ অয়েল প্যাক। চুল পড়া রোধ করতে মেহেদি পাতা বেটে এর সাথে 1 থেকে 2 চামচ অলিভ অয়েল মিশিয়ে দাও। এবার আমি যে মেহেদি প্যাকটা তৈরি করেছি এটার বিষয়ে একটু জানিয়ে দিই। এই প্যাকটা ইউজ করলে চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এমনিতেই মেহেদি চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা যোগ করে। এই প্যাকটি চুলে লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা রাখলে বেশি ভালো হয়, তবে হাতে যদি সময় না থাকে কম থেকে কম 50 মিনিট থেকে 1 ঘন্টা চেষ্টা করবে রাখার। এটা ব্যবহার করার পর শ্যাম্পু ব্যবহার না করে শুধু পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর চুল শুকিয়ে যাবার পর রাতে ভালো করে মাথায় তেল দিয়ে একটু মাসাজ করবে, আর একদিন পর শ্যাম্পু করলে চুল পড়া কমবে ও সতেজ হবে এবং মাথা ঠান্ডা রাখবে। এইভাবে সঠিক নিয়ম করে মেহেদি পাতা মাথায় লাগাতে পারলে তাহলে অনেক ভালো রেজাল্ট পাবে। ভিডিওটা যদি হেল্পফুল বলে মনে হয় একটু লাইক করে দিও আর ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে একটু শেয়ার করে দিও।